দশম শ্রেণী class ten এর এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কোন সময় কোন পরীক্ষা হবে, টেস্ট পরীক্ষা কবে হবে সেই সম্পর্কে আজকে এই ভিডিওতে বলবো, দেখতে থাকো। দেখো, তোমাদের দশম শ্রেণীর স্টুডেন্টদের সারা বছরে মোট চারটে পরীক্ষা হবে। প্রথম সামেটিভ, দ্বিতীয় সামেটিভ, টেস্ট পরীক্ষা আর মাধ্যমিক অর্থাৎ ফাইনাল। এর মধ্যে প্রথম সামেটিভ বা প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা হবে এপ্রিলের এক তারিখ থেকে ন তারিখের মধ্যে। এই সময়ের মধ্যেই তোমাদের পরীক্ষা শেষ হবে এবং চলবে। এরপরে দ্বিতীয় সামেটিভ বা দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা তোমাদের হবে এক থেকে আটই আগস্টের মধ্যে, অর্থাৎ আগস্ট মাসের এক তারিখ থেকে আট তারিখের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং ওই সময়ে তোমাদের দ্বিতীয় সামেটিভ বা দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা চলবে। এরপরে তৃতীয় পর্যায়ক্রমিক বা টেস্ট পরীক্ষা, তোমরা টেস্ট পরীক্ষা নামেই জানো, একুশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে তোমাদের টেস্ট পরীক্ষা হবে। আর এরপরে রয়েছে মাধ্যমিক পরীক্ষা। সেই মাধ্যমিক পরীক্ষা তোমাদের অর্থাৎ পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা তোমাদের কবে হবে সেটা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে যে মাধ্যমিক পরীক্ষা হবে তার যেদিন রেজাল্ট আউট হবে সেই দিন তোমরা জানতে পারবে, তার আগে জানতে পারবে না। তাহলে এই হলো তোমাদের সারা বছর কবে কোন পরীক্ষা হবে সেই সম্পর্কে ধারণা, আশা করি বুঝতে পেরেছো। আর এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করো। আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।